তোর ঘরের সামনে কলটা সরকারের দিয়েছে, তুই মানে বলছিস আমাদের, মানে তোরই আসিস।
তো এক হাঁড়ি যদি লিলি তো তোর কোন দিকটা হয়ে গেল?
হ্যাঁ না দিব না, দিব না, তুই প্রতিদিন এমন করিস, তুই প্রতিদিন এমন করিস।
হ্যাঁ, কারো ফাটা নাই, কে কোনো বলেন
না কেন নিবি? একদম নিতে পারবি না, বড় একবারে।
কাজ তোরা কাজ কাজ আছে, আর আমরা এসেছি তো বসতে।
একাই কাজ আছে।
হ্যাঁ হ্যাঁ গল্প করছি, হ্যাঁ গল্প করছি।
তাতে গল্প করছিলি, ঘুরে ঘুরে ওই ধারে গল্প লাগাইছিলি একবারে।
নিবি জল নিয়ে আলে কার বসে পালি?
হ্যাঁ কার পালি বসে ওই যে।
আমার এই হাঁড়ি ভরে নাই, তোরাকে দিব হাঁড়ি।
না গো নিয়ে এলে আজ্ঞা রাখু পেচকাল কাছু।
এই লাইনে আমি নিয়ে
একটা হয়েছে কল, আর কি বলে যে হয়েছে গোটা গাঁয়ের লোক। তো কেন একটা কলে সাপ্লাই দিতে পারবে? ভিড় সকাল থেকে ভিড় রহে, সকাল থেকে একই রকম লাইন লাগা ভিড়। কলটাকে কোনো সময় আসবো, কোনো সময় ফাঁকা না।
কাকে বলবি লিস না, কাকে বলবি লিস
না সরকারের কল কাছে মানা করলি?
না, মানা করবারই নাই।
হ্যাঁ নিজের কল হয়ে গেল হয়েছে, তবে
রোদ দমে দিচ্ছে, মাথা গরম হয়ে যাবে।
আমার দিকে রোদ দেয়নি,
নাই দে আমার বুড়িটা রোদ লাগে নাই।
আমার রোদ লাগে নাই। আমি
হ্যাঁ
কত রোদ দিচ্ছে দেখ।
দমে রোদ দিচ্ছে, দমে রোদ দিচ্ছে। আর ঘরে একটুকু জল না, জল না নিয়ে গেলে গেল কিছু আমাদের ডাইল বসে আছে।
কি যে করবো?
হ্যাঁ ডাইল বসে আছে, পুড়ে পাড়ি যাবে নাকি?
এই সময় ফাঁকাই আছিল কলটা, ইয়ার গল্প তালে আছে, এক হাঁড়ি নিয়ে এলি না ভাতটা আমার পুড়িয়ে যাবে।
হ্যাঁ কি যে করবো দমে। যাই এবার দেখি বলে একবার কি জলদি করে ফাঁকা পাবো দেখে নিয়েছি। এই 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 এটা কোন স্বভাব?
হাঁড়িটা ওটা আছে না,
হ্যাঁ হ্যাঁ ও মানে তোর একা ঘরে কাজ আছে, আর মানে আমাদের কাজ নেই।
এই লিতে দে হাঁড়ি, আমার ভাত বসে আছে।
এত লোক আমরা ফাঁকে মানে দাঁড়াই আছে, কারো ঘরে কাজ নেই, এত বসতে আসিছি আমরা রোদটাই না।
এক হাঁড়ি জল লিছি না, তাতে একবারে হাজার ঘন্টা গল্প বলে দিছি যে তুই।
হাজার চলে গল্প বলবো, তুই আমরা ডেলি করিস।
ঠিকই তো বলছে।
আজ্ঞা রাখু পেচকাল করছি, কত ঘরে দেখছি না, পেছনে দাঁড়া, পেছনে পেছনে দাঁড়া, ওইদিকে যা।
বোন আমার ভাত বসে আছে, দে অল্প নিয়ে এলি দে। তুই নিয়ে এলি, ই মেয়েটা বসে ই বলছে।
হ্যাঁ নিয়ে তুইও তো ই বটি, তুই আজ্ঞা রাখু পেচকাল করছিস বলবি হ্যাঁ
এই হাঁড়ি ভাঙা তো খারাপ হোক বলে দিছি, হাঁড়িটা দে বলে দিছি, আমার ভাত বসে আছে পুড়িয়ে যাবে, কাকা হাঁড়ি লিতে দে, তারপর তুই লিতে থাকিবি।
দিব নাই, দিব নাই, জল দিতে দিব নাই, আমি আগে নিব, আগে এসেছি।
তো তাহলে তুই গল্প করছিস কি জানি দাঁড় মুখ ঘুরে কেন মেয়ালার সঙ্গে করছিলি?
গল্প কই করি উলিছিল, হ্যাঁ একজন আলিছে দাঁড়াই আছে, এই যে ওর দাঁড়াই আছে, মনে কর কলিছি তো কত দাঁড়াই রইবে কি, একই সঙ্গে কি ভরা হবে? হ্যাঁ হ্যাঁ
তুই কতক্ষণ চলে গেছিস, ফাঁকা ছিল বলে না আমি আড়লি।
তো তুই অত সিনাজুরিতে চলবে না, তুই ডেলি এমন করে আসিস আর জব করে নিয়ে যাস।
ও আমি ডেলি করি, আর তুই তোমার সাধু, তুই কখনো লিনি
হ্যাঁ হ্যাঁ সাধুই বটি না, কারো লাইনে আমি জল লিনি, কারো লাইনে লি না। হ্যাঁ না দিব না, তো সাইনটা চলবে না।
কেন লিতে দিবি না? তো গল্প করছিস কি জানি,
হ্যাঁ গল্প কই করি ওই লিতে ছিল লাইনের লাইন দিব না। হ্যাঁ ও লিছিল তো ঢুকে দিব তোর পাড়া।
লাইলে লাইলে ও নিয়ে চলে গেছে, কতক্ষণ ফাঁকা ছিল, তুই হাঁড়ি দিবি বলে দিছি।
ও মানে মানে তুই মানে বলছিস কি যে মানে আমার পাড়া জোরে মানে নিয়ে এলে ওর না লিয়া হইলে গেলে নাকি?
এ জোড়ার কি আছে, ওটা জোড়া জোড়ির কি আছে?
হ্যাঁ লিতে দিব না, লিতে দিব না।
হ্যাঁ কি হারামি মেয়ে এলো, এক হাঁড়ি জলে দিয়েছে না, বলছি ভাত বসে আছে বলছি না,
ভাত বসে আছে, আমারও ডাল বসে আছে, লিতে দিব না, আচ্ছা লিতে দিব না।
ডাল বসে আছে নাই বসে আছে, তাতে গল্প করছিলি, তো গল্প করছিলি কিসের হতো?
হ্যাঁ না হ্যাঁ গল্প করি নাই, না ফাঁকা নাই, ফাঁকা নাই, ফাঁকা নাই, না না।
ফাঁকা ছিল বলে ঢুকলি না, না ফাঁকা ছিল না, তাহলে গল্প করছিলি কি জন্য?
এই মুহে জোর তো দেখাইনি, মুহে জোর তো দেখাইনি,
এই তুই তো মারিয়ে দিবি নকিল, হ্যাঁ মারিয়ে দিবি নকিল, আমার হাঁড়ি যদি ভাঙানো না, ও বারো ফাতানি হাঁড়িটা ভাঙিয়ে দিল না কি বড় ভাতারি হাঁড়িটা আমার ভাঙিয়ে দিল।
তোর বহুত জোর, তোকে
হাঁড়িটা আমার ভাঙিয়ে দিল।
ধর ইয়াকে।
হাঁড়ি কি না তুই বলছি এখন সত্যি কথাটা। হাঁড়ি কি
মার ইয়াকে, ইয়াকে ধর আর ছাড়িস না।
তুই আমার হাঁড়ি আইনা দে বলে দিচ্ছি।
ছাড়িব ইয়াকে।
তুই কিসের হাঁড়ি ভাঙিয়ে দিবি না? হ্যাঁ? তুই জল দিবি না, লাইন দে। তো তুই ভাঙবি কিসের আমার হাঁড়ি? কিসের ভাঙবি? কথা বল, মারছিল। থাক, বলে দিচ্ছি।
এই শোন, বলে দিচ্ছি।
তুই হাঁড়ি কিসের ভাঙলি?
তোর বহু হাঁড়ি ভাঙবো না, তোর ঘরটার কাছে কলটা আছে বলে তোর লই, সরকারের কল বটে।
সরকার হলে কেন যদি এমার্জেন্সি কারো হলে এক হাঁড়ি তো দিবি না?
সবাই জল নিবে। তুই বেশি জোর দেখাস।
কিসের জোর? কিসের জোর?
তুই গোটা গাঁকে তুই বলে আমি শাসন হ্যাঁ, গল্প করছিলি, দাঁড়াই আছি, লাইন এবার এক লোকে জল নিয়ে গেল।
তো গল্প করছিস কি জন্য? নিয়ে গেল, ফাঁকাই তো ছিল। বলে না আমি ঢুকলি।
হ্যাঁ, ফাঁকা ছিল, আনখাই ফাঁকা ছিল। তোর লোক তাহলে দাঁড়াই রইতো, ফাঁকা রইলে সবাই মানে তার রোদ খাইতে এসেছে, বসে রইতে এসেছে।
তুই বেশি মুখের জোর করিস না, অতলা মেয়ে বসে আছে, কেউ বলে না, তোর কিসের ফাটছে?
বলবো আমার লাইন বটে।
হ্যাঁ, লাইন বটে।
আমার লাইন হ্যাঁ?
ওরা কেউ কোনো বলে নাই। ও তো কোনো ফাটে নাই, তোরা ফেটে যাচ্ছে।
আমার লাইন আমার লাইন বটে, বলবোই আমি।
বলবোই আমি করে। একবার এক হাঁড়ি জল নিলি, জলও তো নিতে দিলি না, হাঁড়ি ভাঙিয়ে দিলি।
একদম ভাঙিয়ে যা, যা পারবি তুই যা পারবি।
তুই গুনাগার দে আমার হাঁড়ির বলে দিচ্ছি।
তুই সেদিন কত গুনাগার দিলি আমাকে।
কত গুনাগার দিলি না, কি হাঁড়িটা তুই ভাঙলি কেন?
তোর বাড়ি কি বলে যে আমার বাড়ি ছাগল নামিল। হ্যাঁ, একদম বদলা নিয়েছি।
ও, তুই ওইটার বদলা নিছিস না? তুই ওইটার বদলা কি শয়তান মাইয়া লই?
একদম বদলা নিয়েছি। একদম আমি মনে করেছি।
আমিও আজ ষোলো আনা রাখছি, দেখছি।
আমি মনে করেছিলি, আমি মনে করেছিলি যে যেদিন তোকে বতর পাবো সেই দিন তোকে আমি একদম তুই যা, যা পারবি করবি, তুই যা পারবি করবি, যা।
আমিও লোক জড়ো করছি, ওই জন্য তুই আজ হাঁড়ি না, তুই কথা কার ঝগড়া লাগতে আসে কল সালকে, জল দিতে আসে।
দেখ, দেখ, দেখ কেমন।
ওরা কি দেখবে? ওরা কি দেখবে?
রোজাই এমনি করে।
লে, তোকে কোন মেয়েটা ভালো বলছে?
কোন মেয়েটা ভালো হয়েছি।
তোকে কোন মেয়েটা ভালো বলছে? হ্যাঁ, ভালো কেউ বলবে না।
হ্যাঁ, কারো যদি এমার্জেন্সি জল থাকে, ঘরে না থাকে তো লবি আর নাই লোক।
না। কারো জল নাই, এতলা মেয়ে লোকে সবার ঘরে জল আছে।
আজ মেয়াটাকে বতর পাইছি, কেউ নাই, কে দিয়ে দে রোদে রোদে।
হ্যাঁ।
ভালো হবে, দিয়ে দে ইয়াকে।
না, এক দিব, এক দিব মানে?
যুক্তি হয়েছে সবাই মিলে।
যুক্তি না, তোর শানটার জন্য।
আমার শানটার জন্য।
তোর বহু শান। হ্যাঁ, তোর শানটা
কিসের শান ওটা, কিসের শান? গল্প করবি কেন তুই এসে নিয়ে? তোকে লিতে হয়।
না।
তুই যদি এখানে আড়া থাকতো, তা কি আমি লিতি?
গল্প চুপ, গল্প করি নাই, লাইন লাগাই দাঁড়াই আছে।
ফাঁকা ছিল বলে
এক মার ইয়াকে। বড় একবার রোজে রোজে আসবে সকাল সকাল আর নিয়ে চলে যাবে জলটা।
তোর ঘরের সামনে কলটা সরকার দিয়েছে, তুই মানে বলছিস আমাদের।
তো এক হাঁড়ি যদি লিলি তো তোর কোন দিক দিয়ে হয়ে গেল, হ্যাঁ?
না, দিব না, দিব না। তুই প্রতিদিন এমন করিস, তুই প্রতিদিন এমন করিস।
কেন নিবি? এত নিতে পারবি না।
হ্যাঁ?
এ, কেউ কথা বলে না, আর ইয়ারও বেশি কষ্ট লাগে।
একদম কেন বলে না?
কি আমরা রোদ খাইতে এসেছি কি?
তো কেন অল্প দাঁড়ায় রইলি তো কি হবে?
বড় একবার
ঘরে?
বড়
কাজ তোরা কাজ কাজ আছে, আর আমরা এসেছি তো বসতে।
তাতে গল্প করছিলি, ঘুরে ঘুরে ওইখানে গল্প লাগাইছিলি একবার।
গল্প করছিলি।
কিসের গল্প তোর দমে লজ্জা, তোর দমে
তোর লজ্জাই হোক যাই। লজ্জা আছে তোর।
এ পাটিরে ঝগড়া লাগে মরি গেল, কে হোক এক লোক লাগ কেনে? হ্যাঁ, লিখতে লাগছিস?
না, এ মেয়েটার কষেই এক হাঁড়ি জল লিছি না, না, তাকে একবার ভালো মারে তারে দিল, চুল মুল ছিঁড়ে দিল।
এই, মেয়েকে বলিস না।
কেন তুই করবি?
মেয়েকে বলিস না।
তুই মারলে কিসের জন্য গো?
মারে না, এই, চুপ, চুপ থাক।
হাঁড়িটা দিল ভাঙে।
ওকে কেন বলবি?
হাঁড়িটা কি সাদা ভাঙলি? ও মেয়েটা ডেলি এমনি করে, বল।
তুই আমার হাঁড়ি দিতে পারতো।
আজ বলে না, বউ সিনাজরি
সিনাজরি করে
সিনাজরি
না, ইয়া সিনাজরি আছে দিদি, আছে।
না কেন তোমার আমরা কি তখন কি রোদ রোদ পুয়াবো?
তবে
না কোনো
তুই হাঁড়িটা কেন ভাঙবে?
ভাঙবো,
যা জানি হাঁড়িটা তুই আমার।
এই শোন, শুনে লে।
কিসের
তুই যা পারবি কর। যে সেদিন আমার তোর ছাগল নেমেছিল আমার বাড়ি, তখন তুই কি বললি? হ্যাঁ, তুই যা পারবি কর যাই। তুই আমাকে কি দিলি গুনাগার? তেমনি এটা আরো কিছু একদম বদলা।
তুই ওটার বদলা লিছি নাকি?
ওই রাগটা, হ্যাঁ, ওই রাগটা আমার ছিল, ওই রাগটা ছিল, আজ ওই রাগটা তোকে আমি দিলি।
নিয়ে লে,
তুই আজ আমার হাঁড়ি আগে দে, না তোর কাছে গুনাহগার লিছি আমি।
কোনো গুনাহগার নাই, তুই আগে করে রহিল।
তুই কেমন গেছিলি সেদিন দমদমায় লোকগুলাকে নিয়ে, তবে আজ আমিও আসবো।
দমদমায়? তো গেছিলি তো তুই দিলি না।
ওকে নিয়ে পূজা দেবি না বলে দিচ্ছি।
এ তোর পয়সা। হ্যাঁ, এই তুই চুপ না কর, তুই আর কত কিলো লাগতে আসছিস?
পূজা দেবো বলে দিচ্ছি।
তুই কেন মারবি?
তুই তোকে বিচার কর, তুই ওকে তুই যা, তুই যা,
না এই বুড়িটা খেলিস না বলে দিচ্ছি। এই বুড়িটা কিসে খেলছিস? হ্যাঁ, বুড়িটা কিসে খেলছিস?
ইয়াকে দপাট দে, ইয়াকে দপাট দিয়ে দে।
বলছি শুন, এই মেয়েটাকে তুই বুঝিস না, বলে আরো মেয়া লোক জলকে এসেছে, ওর আগে জানো সিধাবি, ইয়া সিধাবি যে। হ্যাঁ তুই তোকে আমার সঙ্গে লড়ছিস।
হ্যাঁ, তোরা কখন এসেছিলি লোক?
কতক্ষণ এসেছি? কতক্ষণ? 12টা বাজছে, 12টা সকাল থেকে বসে আছি, সকাল থেকে।
বসে আছিস।
তো
তো নিতে হয়।
তো আসছে লোক তো কতক্ষণে লিব?
তোরাও কোন হোক এখানে দাঁড়াই গল্প করছিস।
ভালো, এই বুড়িটা এই জন্য বলে বুড়া লোক বল। হ্যাঁ, কোন সালটা গেল সাদে আছে গল্প করতে?
ওই জন্যই এসেছিস।
হ্যাঁ, ও মানে আমরা গল্প করতে।
হ্যাঁ।
হ্যাঁ, এই জন্য আমার বুড়া লোকের মায়ের কোনো দিমাগ নাই।
কি দিমাগ নাই? সব দিমাগ আছে।
দিমাগ নাই।
তোরা কি
তুই যা, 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 দূর, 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 দূর হ, দূর হ, যা।
না না ভাল ঠেঙ্গাই।
যা, যা, যা। হ্যাঁ, তুই একটা মিটিং করতে আসিস না, তুই মিটিং করতে আসিস না।
এখানে
হ্যাঁ, ও বাবা, হ্যাঁ হ্যাঁ, কত সিনা
আমাকে দিবি।
জোর
এখন কার রাখবে, এখন কাকে দিয়ে দিব? দেখ বুড়ি, সাবধান হয়ে বসে ঘর হ্যাঁ, যা।
আমাকে বুড়ি বলবি? বুড়ি বলবি? বুড়ি বলবি?
হ্যাঁ,
দেখো কত ইয়া লোক, কত জোয়ান হ্যাঁ, আর বুড়ি বলছে, বুড়ি বলবি, বুড়ি বলবি।
জোর
আজকে জানিস আমার ওই রাগটা ছিল, আজকে ওকে দিয়ে দিলি সেই দিনের রাগটা। আর ও দিতি না, তুই দৌড়িয়ে দিলি, নাই তো আজকে ওকে এখানে এখন থসড়াই থসড়াই এখন মারতি হড়বড় দিয়া করা।
ঘর ভিতর মারে আসতে হয়, এখন কেউ নাই মনে হয়।
শুনিয়া না, ঘর ভিতর মারিয়ে লোকে দোষ দিবে, কে বতর পালি কল সালে ঝগড়া করলি,
দৌড়িয়ে দিলি, ও ধরতে লাগলি ওকে ভালো করে।
তো ওতে দৌড়িয়ে দিলি। হ্যাঁ, হ্যাঁ, সানগিরিটা গেল না, এবার আসবে আমার সঙ্গে লড়বে, এবার ও জানিবে যে কেমন মাইয়া বটে। হ্যাঁ,
কালকে যদি আসে না, কালকে কই এমনি হাড়ি ভাঙিয়ে দিবি ভাই।
তবে আনুন না, এবারে যত হাড়ি আনবে তত হাড়ি এবার আমরা করিব, আগে জল দিতে দিব না কবো আর ইসে শান্তিতে। ও আমার সঙ্গে লড়েছে মানে ও কাল করেছে, এটাও জানিয়ে নিবি। তো তোরাই বল, আমরা যে কতক্ষণ দাঁড়াই আছি, আর ও যে আসে নিয়ে পেছু আসে নিয়ে আগে খসখসাই জলটা নিয়ে নিলে, তো মনে কর আমরা দেখ ঘরে কি কিছু কাজ নাই, ওরা কাই কাজ আছে? হ্যাঁ, আমিও তো তোরাকে কতক্ষণ বলছি আমার ডাইল বসে আছে, ডাইল বসে আছে, ডাইলটা এক বালতি জল নিয়ে যাবো, পড়ছে নাকি বল। আমিও কোনো কি এখানে শখ লাগিছে আমার দাঁড়াতে?
হ্যাঁ, তো কত জোর। হ্যাঁ, আর এবারে দেখ ঘরে যাই এবার আর লাগাই দিবে নাকি এবার মরদ পুরুষকে কে জানে। এবার সেই মানে মায়া লোকের ঝগড়া এবার ঘরে এবার পাকাবে। হ্যাঁ গো কাকি বলো।
তোর কিছু হবে না, ও বতর পারে কালকে আরো দিন দিবি, আমরা সঙ্গে সাথে আরো দিন দেবো, কোনো ব্যাপার নাই।
তোরা তলা দাঁড়াই ভালছিস। হ্যাঁ,
তুই ধরতি না, তারপরে তো পাড়ি দিতি।
হয়তো মায়াটা তার শানটা কম ছিল, তোরা তো ভালছিস বহি জানছি মায়াটা অমনেই বটে, তখন তো সঙ্গে অল্প ধরিয়ে ধারিয়ে দে, তবে না আবার ইটে যাবে শাসন এই হবে জোরটা।
দৌড়ে দিলু।
হ্যাঁ, তবে তো গেলে তো আরো তাইলে জমতো।
যাতে ছিলি।
ওকে ধরতি, ওকে ধরতি, আমরা দপাড়ি দিতি মারি কালকে।
দৌড়িয়ে দিল, দৌড়িয়ে দিল।
আয় ছড়ি রে, আয় এবার আয়। পেরিয়া তুই আমার ডেড়িটি আয়, কুলিটা ওই জলটা নিয়ে পেরিয়া খালি তুই দেখ, এই দাগ দিয়ে রাখলি। এইখানটা পেরিয়া তুই, তোকে যদি না মারে ঠেংটা তোর ভাঙিয়ে দিতে পারি, আর তোর ওই হাঁড়িও যদি না ভাঙতে পারি, তো আমাকে বলবি তুই। একাই পাইয়ে তোরা যুক্তি হয়ে আমাকে মারলিস না? আমার মরদ ঘরে নাই কে নাংটি রে, হ্যাঁ? একাই পাইয়ে ভালো তোদের যুক্তি হয়েছে। পেরিয়া আবার তোরা এখানটায় দেখ, যদি না আমিও ভাঙাই দিতে পারি তোদের ঠেঙায় মাথাগুলো, তখন বলবি। কসবিরা কোথাকার। আসছে নকিলো নাংটি রে, আরো একাই আছি, আরো মারি দিবে নাকি সবাই মিলে এসে নিয়ে। বেশি বলবো না, কেউ ধারে যাইনি মেন হয়। আয় তোরা এবার পেরিয়া এবারে আগাই দেখা কত বড় মেয়া বটে, তুই দেখবো তোকে, তারপরে বলবো তোকে। তুই পেরিয়া খালি এখানটায় আয়।